আর দেখো এখানে কাঁচের বয়মে এই এক্ষুনি ভরে নিয়েছি জাস্ট জারে, কাঁচের জারে। আর এই আচারটা দেখো এখনো কতটা লোভনীয় লাগছে আর কতটা সুন্দর কালারফুল দেখতে হয়েছে। আর এটা কিন্তু বহু বছর, অনেক বছর ধরে বছর বছর ভর রেখে দিতে পারে। আর এর কালার কিন্তু আরো চেঞ্জ হয়ে যাবে। আর এই লঙ্কাটা যত মজে যাবে এই মশলার মধ্যে তত কিন্তু খেতে খুবই ভালো লাগে। যেটা মুড়ির সাথে বলো, ভাতের সঙ্গে বলো, আর পরোটা বা রুটির সাথে দারুণ লাগে খেতে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি একদম কাঁচা লঙ্কা 150 গ্রাম, আর এই লেবু নিয়েছি। আজকে কিন্তু এই কাঁচা লঙ্কা লেবু দিয়ে একদম পারফেক্ট লঙ্কার আচারটা বানাবো। আর যেটা খেতে কিন্তু ভাতের সাথে বলো আর মুড়ির সাথে, যে কোনো মুড়ি মাখার সাথে, যে কোনো জিনিসের সাথে কিন্তু এই আচারটা খুবই টেস্টি আর খুবই খেতে খুবই ভালো লাগে। আর সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। লঙ্কা একদম শুকনো ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। একটা শুকনো কাপড় দিয়ে লঙ্কার গাটা একদম পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি, যাতে লঙ্কার গায়ে কিন্তু একটু জল না থাকে। এইভাবে বোঁটাগুলো আমি সব ভেঙে নেবো লঙ্কা। আর এখানে লঙ্কা থেকে লঙ্কার বোঁটাগুলো আমি ভেঙে ভেঙে নিয়েছি, আর লঙ্কাগুলো এইভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার আচারের জন্য কেটে নেবো ছোটো ছোটো করে। আর এখানে কয়েকটা লঙ্কা নিয়েছি, আর শিলে কিন্তু এইভাবে আমি কেটে নেবো। লঙ্কা, আর এই লঙ্কা কিন্তু খুবই ঝাল আছে, তার জন্য আমি ছুরি দিয়ে এটা শিলের ওপরে কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এটা বটি দিয়ে কুচো কুচো করে কেটে নিতে পারো। আর এখানে কিন্তু লঙ্কার আচারটা বানানোর জন্য দুটো মতো, আমার যেহেতু 150 গ্রাম লঙ্কা, সেখানে কিন্তু আমি দুটো লেবু নেব। আগে এইভাবে কেটে নিচ্ছি শিরাগুলো। আর এখানে কিন্তু তিনটে মতো আমি পাতি লেবু কেটে নিয়েছি, কেটে এবার রস বার করে নেবো। নিয়েছি, আর লেবুর রসগুলো কিন্তু বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
এখানে পাতিলেবু, তিনটে পাতিলেবুর রসটা আমি সব বার করে নিয়েছি। আর এটা কিন্তু বাটিতে আমি ঢেলে নিচ্ছি রসটা। আর সাথে কিন্তু যে লঙ্কাটা আমি কেটে রেখেছি 150 গ্রাম, সেই লঙ্কাটাই পাতিলেবুর লেবুর রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই লেবুর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে এই লঙ্কা লেবুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। আর লঙ্কা আর লেবুর রস আর দু রকম বিট লবণ আর এমনি লবণ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আর নিয়ে কিন্তু এটা 10 থেকে 15 মিনিট এইভাবে চাপা দিয়ে রেখে দেবো এই লেবুর রসের মধ্যে। আর কি সর্ষে নিয়ে নিচ্ছি, আর 1 চামচ মতো গোটা জিরে, চামচ মতো মেথি, চামচ মতো গোটা ধনের দানা। আর এখানে কিন্তু আমার একদম লো আছে, মশলাটা একদম রেডি করা হয়ে গেছে। আর দেখো মশলার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, আর মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর মশলাটা কিন্তু আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এইভাবেই নামিয়ে নেবো। তো এই মশলাটা গুঁড়ো করে নেবো। আর এখানে কিন্তু একদম যেহেতু আমি আচার বানাবো তার জন্য কিন্তু মশলাটা পুরো মিহি করবো না। এখানে 150 গ্রাম লঙ্কার আচার বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো তেল। আর এখানে কিন্তু মশলাটা একদম গুঁড়ো করে নিয়েছি। মশলাটা কিন্তু আদা পিষে পিষে নিয়েছি, বেশি মিহি করে গুঁড়ো করে নিই। আর এটা কিন্তু আচার বানানোর জন্য পারফেক্ট একদম মশলাটা। এইভাবে মশলাটা আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো করে বাটিতে। একটা মতো রসুন নিয়েছি গোটা একদম আস্ত, সেটা সব থেকেই সব কগুলো রসুনের কগুলো আমি এই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক টুকরো মতো আদা, কিন্তু হাফ মতো আমি আদা করে নেবো। কিন্তু রসুন আর আদাটা পুরো এক চামচ চামচ করে করে নিয়েছি, এক চামচের মতো করে। এখানে কিন্তু 100 গ্রাম মতো আমি তেল দিয়েছি সর্ষের তেল, আর সেটা কিন্তু এই ভাপ উঠছে, এটাও কিন্তু আমার তেলটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আর এটা কিন্তু আচার বানানোর জন্য আমি নিয়ে নেবো। লঙ্কা কাটা লঙ্কাগুলো কিন্তু লেবুর জলে আমি ডুবিয়ে রেখে দিচ্ছি বেশ 10-15 মিনিট ধরে। এবার কিন্তু তুলে নিচ্ছি প্লেটটা।
আর দেখো লেবুর মধ্যে কিন্তু লঙ্কাটা ভালোভাবে একদম মজে গেছে একদম চিনি আর লেবুর মধ্যে। এখানে লেবুর রসের মধ্যে আর লঙ্কাটা একদম ভালোভাবেই মিশে গেছে কিন্তু অনেকটাই। আর এবার দিয়ে দেবো 1 চামচ মতো রসুন করা, আর দিয়ে দেবো 1 চামচ মতো আদা। আর এইগুলো যেগুলো মশলাগুলো গুঁড়ো করে রেখেছি মিক্সি ইয়েতে বেটে সেগুলোও দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো মশলাগুলো লঙ্কার মধ্যে দিয়ে দিয়েছি সবগুলো। আর এখানে যেহেতু কাঁচা লঙ্কার আচার বানাচ্ছি, তার জন্য কোনো শুকনো লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা ব্যবহার করিনি, তার জন্য কাশ্মীরি লঙ্কাটা শুধু কালারের জন্য 1 চামচ মতো নিয়ে নেবো। শুধু সুন্দর দেখতে হবে বলে তার জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এটা কিন্তু লঙ্কার মধ্যে এই মশলাটা কিন্তু ভালো করে মিশিয়ে নেবো। আর কিন্তু আমি কোনো কিন্তু লবণ ব্যবহার করবো না, আগে যেহেতু আমি লবণটা দিয়েছি। আর এইভাবে লঙ্কার মধ্যে কিন্তু মশলার মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর দারুণ একটা সুন্দর একটা গন্ধ আসছে কিন্তু এর থেকে, লঙ্কা মাখা এই মশলা দিয়ে মাখানোর ফলে। এটা কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর একবার মাখিয়ে নেবো। আর কড়াতে যে তেল গরম করতে দিয়েছি সেটা কিন্তু আমার হয়ে গেছে, সেটা এবার নামিয়ে এই মশলা এই কাঁচা লঙ্কার যেই আচারের মধ্যে দিয়ে দেবো। গরম করার পর তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই গরম অবস্থায় দিতে হবে। আবারও মশলার মধ্যে এইভাবে কিন্তু একদম এগুলো মিশিয়ে নেবো। আর দেখছো তেলে দেওয়ার ফলে কালারটা কতটা চেঞ্জ হয়েছে। আর যত কিন্তু বইয়ের রেখে দেবো যতদিন হবে, আর এই লঙ্কার আচারটা আরো কিন্তু কালারফুল হবে, দেখতেও ভালো হবে, আর খেতেও তেমন টেস্টি হবে। আর এই লঙ্কাটা একদম আগে তেলটা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এটা কিন্তু কাঁচের বয়মে রাখতে হবে, যেটা থাকবে কিন্তু সারা বছরের জন্য লঙ্কা আচারটা থাকবে। আর লঙ্কার আচারটা কিনতে গেলে কিন্তু বাজারে কিন্তু অনেক দাম পড়ে, আর বাড়িতে কিন্তু সামান্য এই কিছু এইভাবে আচারটা বানালে থাকবে কিন্তু সারা বছর, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, হাতের কাছে কিন্তু পাওয়া যায় সবসময় লঙ্কার আচারটা বাড়িতে যদি বানিয়ে রাখি। আর এটা কিন্তু কাঁচের বয়মে রাখতে হবে, যেটা কিন্তু থাকবে সারা বছরের জন্য, বলে দিচ্ছি, আগেই বলেছি। আর এইভাবে কিন্তু কাঁচের বয়মে আমি লঙ্কার আচারটা ভরে নেবো।
আর দেখো কাঁচের বয়মের মধ্যে আমি আচারটা ভরে রেখেছি, আর আচারটা কতটা লোভনীয় হয়েছে দেখো, এখনই কত সুন্দর লাগছে। আর দেখো এখানে কাঁচের বয়মে এই এক্ষুনি ভরে নিয়েছি জাস্ট জারে, কাঁচের জারে। আর এই আচারটা দেখো এখনো কতটা লোভনীয় লাগছে আর কতটা সুন্দর কালারফুল দেখতে হয়েছে। আর এটা কিন্তু বহু বছর, অনেক বছর ধরে, বছর বছর ভর রেখে দিতে পারে। আর এর কালার কিন্তু আরো চেঞ্জ হয়ে যাবে। আর এই লঙ্কাটা যত মজে যাবে এই মশলার মধ্যে, তত কিন্তু খেতে খুবই ভালো লাগে। যেটা মুড়ির সাথে বলো, ভাতের সঙ্গে বলো, আর পরোটা বা রুটির সাথে দারুণ লাগে খেতে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment, like, share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।